জাহাজের একজন যাত্রী কোন এক সময় তার এক পাশে হাওড়া স্টেশনটি এবং ঠিক বিপরীত পাশে শহীদ মিনারটি যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি অবনতি কোণে দেখতে পান। ওই সময় উড়োজাহাজটি যদি 545 রুট 3 মিটার উঁচুতে থাকে তাহলে হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব নির্ণয় করি। তাহলে উচ্চতাটা কত বলে দিচ্ছে? 545 রুট ওভার 3। দেখো প্রথমে একটা চিত্র অঙ্কন করি, ঠিক আছে? এবার বলছে, এবার এই জায়গাতে কি আছে? যাত্রীটা আছে। এর হাইটটা কত বলছে? 545 রুট ওভার 3। তাহলে এই জায়গায় লিখবো 545 রুট ওভার, এটা কি লিখলাম? 3। আচ্ছা, এবার এই জায়গাতে কোণ উৎপন্ন হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি কোণ। চলো 60 ডিগ্রি। এবার এটা কি হচ্ছে? এটা হচ্ছে হাওড়া স্টেশন। চলো এটাকে এইচ। এবার এটা হচ্ছে শহীদ মিনার, তাহলে এস চিহ্ন দ্বারা প্রকাশ করছি। এটাতে কত ডিগ্রি হচ্ছে? 30 ডিগ্রি। এটাতে কত বলা হয়েছে? এটা হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো একটা সমান্তরাল, এখানে কি হবে? সরল রেখা অঙ্কন করতে হবে। এই রেখাটা হলো সমান্তরাল সরল রেখা। এই সরল রেখা যে আছে না, এটাকে বলা হচ্ছে কি সমান্তরাল সরল রেখা, কখনো এক জায়গায় গিয়ে মিলবে না। তাহলে এটা কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি। এবার এই জায়গাতে করতে হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা কত? 30। এখানে চলে আসবে কত? 30 ডিগ্রি। বোঝা গেছে? এবার নাম দিই, এটা নাম দিলাম এ এইচ এস, এটাতে একটা নাম দাও বি দিয়ে দিলাম, ঠিক আছে? এটাতে দিলাম কি পি, আর এটাতে করে দিলাম কি কিউ। দেখো এবার প্রশ্ন অনুসারে এই যে এইচ আর এদিকে এস, এই যে ডিসটেন্সটা আছে না কতটা রয়েছে, এটা কি করতে হবে? বের করতে হবে। এবার এই অবস্থানটা আছে না, এখানে কি আছে? যাত্রী আছে। এবার জাহাজটা এখানে আছে কি না, এ আর বি, হাইটটা কত বলেছে? 545, হ্যাঁ, রুট 3। চলো প্রশ্নানুসারে কি বের করতে হবে? এই যে হাওড়া স্টেশন আছে আর শহীদ মিনার আছে, এর দূরত্ব কত? তাহলে এইচ এস সমান কি হলো? জিজ্ঞাসা, মানে এর দূরত্বটা বের করব। এই স্থানে কি আছে? একজন যাত্রী, ঠিক আছে? এই স্থানে কি হলো? ধরি এই স্থানে, ধরি এই স্থানে যাত্রীর অবস্থান, যাত্রীর অবস্থান। তাহলে এই স্থানে যাত্রীটা অবস্থিত। এখন দেখো, HS, HS মানে কি বলতো? HS, HS মানে কি? HB plus BS বা SB, SB এর মানে হচ্ছে এই যে এইচ আছে না, এইচ আর এস, এই যে এখানে কি আছে, ডিস্টেন্সটা দেওয়া আছে, HB এবং SB এর কি হচ্ছে, এটা সমষ্টি মানে যোগফল। এখন তাহলে কি করব, এই অংশটা বের করব, আর নেক্সট কি করব, এই অংশটা বের করব, আর দুটোকে যোগ করে দেব, তাহলে পরে এই ডিস্টেন্সটা বেরিয়ে যাবে। চলো এবার আমি কি করব, এখানে লম্ব দেওয়া আছে AB, তাহলে কি হলো লম্ব, AB কি হলো লম্ব, আর HB হলো এখানে ভূমি। তাহলে এখন আমি কোন ত্রিভুজ নিয়ে কাজ করছি দেখো, ত্রিভুজ তাহলে কি হবে AHB, ত্রিভুজ AHB এর কোণ, কোণ বলতে কি এটা AHB, AHB সমান কত ডিগ্রি হলো 60 ডিগ্রি। এটা কিসের ফর্মুলা চলবে, টেনের ফর্মুলা। তাহলে এখানে কি করতে হবে, বা টেন সমান লম্ব বাই ভূমি, যেহেতু টেনের লম্ব বাই ভূমি is equal to কি হলো, তাহলে এখানে টেন 60 ডিগ্রির মান কত আছে, √3 আছে। বা এবার আমি কি করবো, লম্ব বসাবো, লম্ব কত আছে AB, বা এবার কি হলো ভূমি কি হলো HB সমান এখানে কি লিখলাম √3। এবার এখানে হর ধরছে কত 1, বা AB আর 1 কি করবো, এখানে গুণ করব, AB আর 1 গুণ করব। এর আগে AB এর যে মানটা আছে সেটা কি করব, বসিয়ে দেব। তাহলে কত আছে 545, 545 রুট ওভার 3 বাই কি হলো HB, HB সমান রুট ওভার 3। এই হর আছে না, হরটাকে রেখে দিলাম। এখন কোনাকুনি গুণ করলে কত হয় দেখো, 545 √3 আছে না, এখানকার যে √3 আছে এই √3 আর এই √3 কি করব, কেটে দেব। তাহলে উপরে কত বাঁচলো 545 বাই HB এইচ বি সমান এখানে কত হবে? এখানে হবে শুধুমাত্র কত হবে? 1। উপরে যদি আমি কি করে √3 √3 কেটে দিই তাহলে এখানে কত থাকছে? 1। 1 দিয়ে 1কে ভাগ করলে কি হবে? 1। তাহলে এখানে এবার কি করবো? হর করবো 1, এইচ আর বি এ গুণ করছি, তাহলে এইচ বি সমান কত হলো? 545, 545। এটা গেল কি 1 নম্বর। তাহলে এইচ বির কি করলাম? মানটা বের করলাম। এখন কি করব? বি আর এস এর মানটা বের করব। চলো একটা পার্টিশন দিয়ে দিলাম। আবার ত্রিভুজ, আবার ত্রিভুজ। এখন কোনটা ত্রিভুজ? A S B, A S B A কোণ A S B, A S B সমান হলো 30 ডিগ্রি। যখনই ত্রিভুজের কোণটাকে দেখাতে হয় সেটাকে কি করতে হয়? মাঝে লিখতে হয়। আবার এখানে কি হবে? টেনের লম্ব বাই ভূমি, তাহলে এটা টেনের ফর্মুলাতে করি, বা টেন সমান লম্ব বাই ভূমি সমান কত ডিগ্রি হলো? 30 ডিগ্রি। বা এবার লম্ব কি আছে বলতো? আবার ওই লম্ব একই এবি বাই ভূমি কি হলো এখানে বিএস সমান টেন 30 ডিগ্রির মান কত আছে? 1/√3। বা আবার এবির মান কত আছে এটাকে বসে দাও 545 √3, 545 √3 বাই কি হলো বিএস, বিএস সমান 1/√3। এবার এটাকে কি করব? কোনাকুনি গুণ করবো। বিএস আর 1 এ গুণ করলে কি হয়? বিএস সমান 545, 545 রুট ওভার, এই যে 3 আছে না, এখানে 3 আছে, দুটো 3কে একটা রুটের মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার চলে আসে এদিকে, বা বিএস সমান 545, 545 ইন্টু, এখন জোড়াটার মধ্যে কি করব? একটাকে বের করব আর রুটটাকে তুলে দেবো, তাহলে দুটো তিনের মধ্যে একটা 3 বেরিয়ে আসলো। বা বিএস সমান এবার 3 দিয়ে এটাকে কি করব? গুণ করে দেব। 3 5 15, 15 5 হাতে 1, 3 4 12 হাতে 1, 13, 13 3 হাতে 1, 3 5 15 হাতে 1, 16। বিএস এর মান কত হলো?
1635। চলো এবার দেখো HS, তাহলে HS সমান, HS সমান কি হলো? HB BS এর সমষ্টি। তাহলে আগে এটাতে কত পাওয়া গেছে? HB কত পাওয়া গেছে? 545। তাহলে আমি এখানে লিখলাম 545 প্লাস, তারপরে BS এর মান কত পেলাম? দেখো এটা 1635, ঠিক আছে, 1635। এবার দুটোকে কি করব? যোগ করে দেব, বা HS সমান কত হবে? 5 আর 5 10, 10-এর 0 হাতে 1, 4 আর হাতে 1 5, 5 আর 3 8, 6 আর 5 11, 11 1 হাতে 1, 1 আর 1 2, 2180। তাহলে এটা কিসে দেওয়া আছে? মিটারে দেওয়া আছে, তাহলে এটা হলো মিটার। তাহলে লাস্ট উত্তরে আবার কি আসবো? উত্তরে লিখবো অতএব হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব, অতএব হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন মানে এইচটাকে বলা হচ্ছে হাওড়া স্টেশন ও শহীদ, হাওড়া স্টেশন ও শহীদ মিনারের দূরত্ব সমান 2180 মিটার। এই হচ্ছে উত্তর। বোঝা গেছে সবারই?
Yes, sir.
ওকে।